আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাদের সাথে একত্রে আজকের সমাবেশে অংশগ্রহণ করার সুযোগ দান করলেন। শুকরিয়া আলহামদুলিল্লাহ। বিপ্লবী বন্ধুগণ, আসলে আজকের বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আপনাদের সার্বিক অবস্থা, জনগণের ভাষা বোঝার জন্য, প্রস্তুতি দেখার জন্য এসেছি। আপনাদের অঞ্চলে সাধারণ মানুষের সাথে কথা বলেছি, সার্বিক পরিস্থিতি যা দেখলাম এবং আজকের এই জনসভার যে জনস্রোত দেখলাম, তাতে আমাদের মন বলছে এই আসন ইনশাআল্লাহ হাত পাখা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই স্বাধীনতার এই দীর্ঘ 53-54 বছরে আমরা শুধু আশ্বাস পেয়েছি, কারণ যারা আমাদের আশ্বাস দিয়েছে তাদের সাথে আল্লাহর সাথে সেই রকম কোনো কানেকশন ছিল না, কি কথা ঠিক কিনা বন্ধুগণ? কিন্তু আমরা এবার একজন নেতা পেয়েছি যিনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি, যিনি একজন নামাজি ব্যক্তি, যার সাথে শুধু জমিনের ব্যক্তিদের সাথে নয়, আসমানওয়ালার সাথে বন্ধুত্ব আছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব তিনি আমাদেরকে নৈরাশ করবেন না, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আজকের রাজনীতি বিভিন্নভাবে বিভিন্ন ভাবে মানুষ উপস্থাপন করতেছেন, কিন্তু আমরা আপনাদের মাঝে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে নেই যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা যদি মনে করি যে এই পথে গেলে কোরআন সুন্নাহ আইন বাস্তবায়ন হবে না, এই পথে গেলে হিন্দুদের অধিকার প্রতিষ্ঠিত হবে না, এই পথে গেলে দুর্নীতি বন্ধ হবে না, এই পথে হাঁটলে দেশের উন্নতি হবে না, এই পথে হাঁটলে এদেশের টাকা বিদেশে পাচারকারীদের বন্ধ করা যাবে না, সেই পথে আমরা থাকতে রাজি নাই। কথা ঠিক কিনা বন্ধুগণ? এদেশের রাজনীতির পিছনের সকল পুরনো বন্দোবস্ত রুখে দিতে পারে একমাত্র কোরআনী সংবিধান। কথা ঠিক কিনা বন্ধুগণ? যারা ঘোষণা দিয়ে প্রকাশ্যে মাঠে নেমেছে কোরআনী শাসন প্রতিষ্ঠা করবে না, এদেশের মুসলমানদের সাথে তাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা ঠিক কিনা বন্ধুগণ? যারা এদেশের টাকা বিদেশে পাচার করে, বিদেশে অট্টালিকা তৈরি করেছে, দীর্ঘদিন বিদেশে আরাম আয়েশে দিন কাটিয়েছে, এদেশের জনগণের ভোট চাওয়ার কোনো অধিকার তাদের নাই। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা যদি সচেতন হই, আমরা যদি তৃণমূলের মানুষের কাছে যেতে পারি, সর্বোচ্চ শ্রম দিতে পারি, মানুষের কাছে পীর সাহেব চরমোনাইয়ের বার্তা পৌঁছে দিতে পারি, আমরা বিশ্বাস করি মিজানুর রহমান কাসেমীকে বিপুল ভোটে জয়ী করতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের নেতা বক্তব্য রাখবেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। পীর সাহেব চরমোনাই চরমোনাইর মাহফিলেও একটা ঘোষণা দিয়েছিলেন যে নির্বাচনে প্রার্থীদের বিজয়ী হওয়ার আগ পর্যন্ত আমরা বিশ্রাম নিব না। বলেছেন কি বলেন নাই? বলেছেন কি বলেন নাই? আজকের আর অল্প কয়েকটা দিন বাকি আছে, কি কথা ঠিক না? অল্প কয়েকদিন বাকি আছে। এই ময়দানকে সবাইকে দেখাতে হবে যে আমরা এখন থেকে নির্বাচন পর্যন্ত মিজানুর রহমান কাসেমী একা নয়। একা নাকি বলেন? পীর সাহেব চরমোনাইকে মিজানুর রহমান কাসেমী একা ভালোবাসে নাকি? এই দেশের মানুষ পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে। এই ময়দানে পীর সাহেব চরমোনাই, মরহুম পীর সাহেব চরমোনাই, বর্তমান শায়েখে চরমোনাই সহ একাধিকবার এসেছে। এই এলাকার সাথে পীর সাহেব চরমোনাইয়ের একটা সম্পর্ক আছে। অতএব আমি আপনাদের কাছে দাবি করি, এখন থেকে আমাদের মিজান ভাইয়ের বিজয়ের আগ পর্যন্ত দিন রাত 24 ঘন্টা আমাদের ফেকেরে, আমাদের জেহেনে কাজ কর্ম সর্বত্র এই নির্বাচনী মাঠে থাকতে কারা কারা রাজি আছি তো দেখি ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ। বিজয় চাই।
সবাই বলো, তালে তালে।
বিপ্লবী বন্ধুগণ, বিপ্লবী বন্ধুগণ, বিপ্লবী বন্ধুগণ, আমরা যদি হাত পাকে বিজয় করতে পারি, এই এলাকার সকল চাঁদাবাজি বন্ধ হবে ইনশাআল্লাহ। আমরা যদি হাত পাখিকে বিজয় করতে পারি, এই এলাকা থেকে সকল প্রকার সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হবে ইনশাআল্লাহ। আমরা যদি হাত পাখা বিজয় করতে পারি, সকল প্রকার নারীদেরকে, ছাত্রীদেরকে ইভটিজিং বন্ধ হবে ইনশাআল্লাহ। রাস্তাঘাটের উন্নতি হবে, দুর্নীতি বন্ধ হবে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা হবে। আপনাদের সকলের কাছে আবারও হাত পাখার বিজয়ের আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।